এক রাজার দুই রানী। তাহার এক রানী যে রাক্ষসী, কিন্তু এ কথা কেহই জানে না। দুই রানীর দুই ছেলে। লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি। রাক্ষসী রানীর মনে কাল, রাক্ষসী রানীর জিভে লাল। রাক্ষসী কি তাহা দেখিতে পারে? কবে সতীনের ছেলের কচি হাড় মাংসের ঝোল অম্বল রাঁধিয়া খাইবে, তা পেটে দুষ্ট ছেলে সতীনপুতের স্বাদ ছাড়ে না। রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে কড়কড়, পাঁচ পরাণ সরসর। জো না পাইয়া রাক্ষসী ছুতানাতা খোঁজে, চোখের দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে। দিনদণ্ড যাইতে না যাইতে লক্ষ্মীরানী শয্যা নিলেন। দুই দিনের দিনে লক্ষ্মীরানীর কাল হইল। রাজ্য শোকে ভাসিল, কেহ কিচ্ছু বুঝিল না। অজিতকে সরসর, কুসুমকে মরমর। রাক্ষসী সতীন পুত্রকে 3-36 গালি দেয়, আপন পুতকে ঠোনা মারিয়া খেদায়। দাদাকে নিয়ে গিয়ে অজিত নিরালায় চোখের জল মোছায়। দাদা, আর থাক, আর আমরা মার কাছে যাব না। রাক্ষসী মার কাছে আর কেহই যায় না। লোহার প্রাণ অজিত সব সয়, সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে। দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল। রানী দেখিল, কি আপন পেটের পুত্র সেই হল শত্রু। রানীর মনের আগুন জ্বলিয়া উঠিল। এক রাত্রে রাজার হাতিশালে হাতি মরিল, ঘোড়াশালে ঘোড়া মরিল, গোহালে গরু মরিল। রাজা ফাঁপড়ে পড়িলেন। পর রাত্রে রাজার ঘরে কাঁই মাই। চমকিয়া রাজা তরোয়াল নিয়া উঠিলেন। সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল। রাক্ষসের হাতে কুসুম কাটির পুতুল। রানী ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল। হাত নড়ে না, পা নড়ে না। রাজা বোকা হইয়া গেলেন। রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল। রাজা চোখের জলে ভাসিয়া গেলেন, মুছিতে পারিলেন না। রাজার শরীর থরথর করিয়া কাঁপে, রাজা বসিতে পারিলেন না। রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল। অজিতের ঘুম ভাঙিল। রাত যেন নিশে, মন যেন বিষে, দাদা কাছে নাই কেন?
অজিত ধড়মড় করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে, রানীর হাতে বালা কাঁকন ঝমঝম করিতেছে, দাদাকে রাক্ষসে খাইতেছে। গায়ের রোমে কাঁটা, চোখের পলকে ভাঁটা। অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় এক চড় মারিল। রাক্ষস I I করিয়া ঘুরিয়া পড়িয়া এক সোনার ডেলা উগড়াইয়া পলাইয়া গেল। রানী দেখিল পৃথিবী উল্টিয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। রানীর গলা দিয়ে এক লোহার ডেলা গড়াইয়া পড়িল। রানীর পা উছল, রানীর চোখ উখর। সোনার ডেলা লোহার ডেলা নিয়া রানী ছাদে উঠিল। ছাদে রাক্ষসের হাট। একদিকে বলে হুম হুম খাম, আরো খাবো, আর দিকে বলে গুম গুম ঘাম, দেশে যাব। রানী বলিল, গব গব গুম, খম খম খা, আমি হেঁতা থাকি, তোরা দেশে যা। রাজপুরীর চূড়া ভাঙিয়া পড়িল। রাজার বুক কাঁপিয়া উঠিল। গাছ পাথর মুছড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল। ঘরে গিয়া রানীর গা জ্বলে, পা জ্বলে, রানী স্বস্তি পায় না। বাহিরে গিয়া রানীর মন ছনছন, বুক কনকন, রাত আর পোহায় না। না পারিয়া রানী আরামকাঠি জিরামকাঠি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল। তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক বাঁশবনের তলে সোনার ডেলা লোহার ডেলা পুঁতিয়া রাখিয়া রাক্ষসী রানী নিশ্চিন্ত হইয়া ফিরিয়া আসিল। বাঁশের আগে যে কাক ডাকিল, ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল, রানী তাহা শুনিতে পাইল না। পরদিন রাজ্যে হুলস্থুল, ঘরে ঘরে মানুষের হাড়, পথে পথে হাড়ের জাঙাল। রাক্ষসী দেশ ছাইয়া গিয়াছে, আর রক্ষা নাই। যখন সকলে শুনিল রাজপুত্রদিগকেও খাইয়াছে, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পলাইয়া গেল। রাজা বোকা হইয়া রহিলেন। রাজার রাজত্ব রাক্ষসে ছাইয়া গেল। নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে, বাতাসে দোলে। এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল। বাঁশ চিরিয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল গোল দুই ডিম। সাপের ডিম না কিসের ডিম? কৃষাণ ডিম ফেলিয়া দিল। অমনি ডিম ভাঙিয়া লাল নীল ডিম হইতে লাল নীল রাজপুত্র বাহির হইয়া মুকুট মাথায় খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র সনসন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল।
ডরে কৃষাণ মূর্ছা গেল। যখন উঠিল, কৃষাণ দেখে লাল ডিমের খোলস সোনা আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়া আছে। তখন লোহা দিয়া কৃষাণ কাস্তে গড়াইল, সোনা দিয়া ছেলের বউয়ের পৌঁছে বাজু বানাইয়া দিল। চলিয়া চলিয়া জোড়া রাজপুত্র এক রাজার রাজ্যে আসিলেন। সে রাজ্যে বড় খোক্কসের ভয়। রাজা রোজ মন্ত্রী রাখেন, খোক্কসেরা সে মন্ত্রী খাইয়া যায় আর এক ঘর প্রজা খায়। রাজা নিয়ম করিয়াছেন, যে কোনো জোড়া রাজপুত্র খোক্কস মারিতে পারিবে, জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা আর তাহার রাজত্ব তাহারাই পাইবে। কত জোড়া রাজপুত্র আসিয়া খোক্কসের পেটে গেল, কেহই খোক্কস মারিতে পারে নাই, রাজকন্যাও পায় নাই, রাজ্যও পায় নাই। লালকমল নীলকমল জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিলেন, আমরা খোক্কস মারিতে আসিয়াছি। রাজার মনে একবার আশা, একবার নিরাশা। শেষে বলিলেন, আচ্ছা। নীলকমল লালকমল এক কুঠুরিতে গিয়া তরোয়াল খুলিয়া বসিয়া রহিলেন। রাত্রি কদণ্ড হইল, কেহ আসিল না। রাত্রি আর কদণ্ড গেল, কেহ আসিল না। রাত্রি এক প্রহর হইল, তবু কেহ আসিল না। শেষে রাত্রি দুপুর হইল, কেহ আর আসে না। দুই ভাইয়ের বড় ঘুম পাইল। নীল লালকে বলিলেন, দাদা আমি ঘুমাই, পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইও। বলিয়া বলিলেন, খোক্কসে যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও, তোমার নাম যেন আগে বলিও না। বলিয়া নীলকমল ঘুমাইয়া পড়িল। খুব নিশি রাত্রে দুয়ারে ঘা পড়িল। লালকমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন। খোক্কসেরা আসিয়াই আলোতে ভালো দেখিতে পায় না কিনা, বলিল, আলো নিব। লালকমল বলিলেন, না। সকলের বড় খোক্কস রাগে গঁ গঁ করে বলিল, বটে, ঘরে কে জাগে? যত খোক্কসে কিচিমিচি, কে জাগে, কে জাগে? লালকমল উত্তর করিলেন, নীলকমলের আগে লালকমল জাগে, আর জাগে তরোয়াল, দপদপ করে ঘিয়ের দ্বীপ জাগে, কার এসেছে কাল? নীলকমলের নাম শুনিয়া খোক্কসেরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল। নীলকমল আট জন্মে রাক্ষসী রানীর পেটে হইয়াছিলেন, তাই তাঁর শরীরে কিনা রাক্ষসের রক্ত। খোক্কসেরা তাহা জানিত। সকলে বলিল, আচ্ছা, নীলকমল কিনা পরীক্ষা করো। রাক্ষস খোক্কসেরা নানা রকম ছলনা চাতুরি করে। সকলের বড় খোক্কসটা সেই সব আরম্ভ করিল। বলিল, তোদের নখের ডগা দেখি। লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয়া দিলেন। সেটা হাতে করিয়া খোক্কসেরা বলাবলি করিতে লাগিল, বাপ রে, যার নখের ডগা এমন, না জানি সে কি রে। তখন আবার বলিল, দেখি তোদের থুথু কেমন। লালকমল তরোয়ালে প্রদীপের ঘি গরম করিয়া ছিটাইয়া দিলেন। খোক্কসদের লোম পড়িয়া গন্ধে ঘর ভরিল। খোক্কসেরা গোঁ গোঁ করিয়া ছুটিয়া পলাইল।
খানিক পরে খোক্কসেরা আবার আসিয়া বলিল, তোদের জিভ দেখিব। লাল নীলের তরোয়ালখানা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিলেন। বড় খোক্কস দুই হাতে তরোয়াল ধরিয়া আর সকল খোক্কসকে বলিল, এইবার জিভ টানিয়া ছিঁড়িব, তোরা আমাকে ধরিয়া খুব জোরে টান। সকলে মিলিয়া খুব জোরে টানিল, আর তত্তর ধার ন্যাঙা তরোয়ালে বড় খোক্কসের দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল। চেঁচাইয়া মেচাইয়া সকল খোক্কস ডিঙ্গাইয়া বড় খোক্কস পলাইয়া গেল। অনেকক্ষণ পরে বড় খোক্কস আবার কোথা হইতে ছুটিয়া আসি বলিল, কে জাগে, কে জাগে? কতক্ষণ খোক্কস আসে নাই। লালকমলের ঘুম পাইতেছিল। লালকমল ভুলে বলিয়া ফেলিলেন, লালকমল জাগে। আর মুখের কথা মুখে দুয়ার কবাট ভাঙিয়া সকল খোক্কস লালকমলের উপর আসিয়া পড়িল। ঘিয়ের দ্বীপ উল্টিয়া গেল, লালের মাথার মুকুট পড়িয়া গেল। লাল ডাকিলেন, ভাই! নীলকমল জাগিয়া দেখেন খোক্কস। গা মোড়ামুড়ি দিয়া নীল বলিলেন, আরাম কাটি জিরাম কাটি কে জাগিস রে, দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে। নীলকমলের সাড়ায় আ খোক্কস ছা খোক্কস সকল খোক্কস আধমরা হইয়া গেল। নীলকমল উঠিয়া ঘিয়ের দ্বীপ জ্বালিয়া দিয়া সব খোক্কস কাটিয়া ফেলিলেন। সকলের বড় খোক্কসটা নীলকমলের হাতে পড়িয়া গেল, যেন গিরগিটির ছা। খোক্কস মারিয়া হাত মুখ ধুইয়া দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমাইতে লাগিলেন।